দিদি ভাই, রাস্তাঘাটে এরকম চুমু ছুড়লে মুন্নির পাশাপাশি মুন্নারাও বদনাম হয়ে যাবে। বাহ দিদি বাহ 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 বাহ, ফাটাফাটি, সুপার সুপার, কিছু বলার নেই। করে রাস্তায় নোংরামো চলছে, এটা নোংরামো, তাই দেখে আবার এই করছো। আহারে দিদি ভাই আমার, কি চমৎকার, কি ফাটাফাটি ডান্স করছে রে। কচি থেকে বুড়ো সবাই দেখছে তোমার ডান্স, তাও তোমার লজ্জা নেই এইটুকু। এই ছোট ছোট ছেলেপেলেগুলো, বাচ্চাগুলো কি শিখছে হ্যাঁ ডান্স দেখে? ডান্সের নামে রাস্তাঘাটে নোংরামি করে বেড়াচ্ছ, নোংরা মেয়ে ছেলে।
रोज के करा से लड़ाबू
तोहरे से
प्यार करब।
ওই হয়তো দিদি ভাইকে এবার বাড়ি ফিরতে বলছে, তার জন্যই দেখো রাস্তার মাঝে মারামারি শুরু করেছে।
सोना।
তো আবার মারামারি, যা এবার কি হবে। তো দিদিভাইকে সামলাতে গিয়ে দাদা ভাইও দেখো আবার নাচ শুরু করে দিয়েছে। ভাই তুমি যতই টানাটানি করো না কেন, দিদিভাই কিন্তু না নাচ করে বাড়ি ফিরবে না। বলছি দিদি ভাই, তুমি যে যে রাস্তার উপর গড়াগড়ি জড়াজড়ি লাফালাফি ডান্স দিচ্ছ না, যদি কোনো গাড়ি এসে উপর দিয়ে তুলে দেয় না, তখন কিন্তু গাড়ি আল্লাহর দোষ দিতে পারবে না, কারণ আমরা কিন্তু দেখছি দোষটা কার।
रोज के करा से लड़ाबू।
শেষমেশ দেখো বোনটি পায়ের থেকে জুতো খুলে নিল মারার জন্য। তো বোন পিটিয়ে দাও, তারপর আমরা আছি। বন্ধুরা তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা এরকম কেউ রাস্তায় নাচ করতে যাবে না এই নোংরা মেয়ে ছেলেকে দেখে। ওর নাচ করতে কোনো রাস্তায় বাদ দিচ্ছে না। এরপর যদি কোনো বিপদ ঘটে যায় তখন দোষ হবে গাড়ির ড্রাইভারের। আর যদিও কেউ নাচ করো সাবধানে দেখে শুনে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।